এ দাঁড়া দাঁড়া বন্ধু, দেখ মালটা কিন্তু সেই।
হেট পাগলা, মেসে কি করস? ওতে আমাদের বন্ধু সজীবের ব্রেকআপ হচ্ছে, চ দেখি চেহারাটা ম্যান কুটি কি করিচ্ছে।
এ বন্ধু থাম, দুটো বেরিয়ে নে।
লে চ।
তোরা আর ভালো হলো না রে, বয়স্ক মানুষ সম্মান করিস না। কি বেরি খাবো ক?
এ বাস চাচা, দুটো এলডি দাও, এলডি। তো চাচা তোমার বেটা কুটি ওতে ব্লুটুথ বয় এক বড়ালি নাকি?
ওই তো বেলতলা যায় মনে হয় বসে আছে, দেখ তো ওই মুড়ে দেখ।
বেল তো আচ্ছা দেখেছি।
যাই।
শালা ব্যান কুটি পড়ে আছে রে কাত হয়া, আল্লাহ জানে ভালো।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ এখন তোমার শুধু, আমার কোনো দুঃখ নাই, কারণ আমি আবার নতুন করে আর একটা প্রেম করবো।
এ দেখ দেখ পাগলার কাম দেখ, গাছ ধরে করা করি লাগছে।
কিরে তুই গোমা মনের সুখে গান করছু?
রে মনের সুখে লয় রে, মনের দুঃখে গান করছি।
তোকে আগেই কসনু মারলা কিন্তু সুবিধা হলো, তুই তো আমার কথা শুনিস নি বন্ধু। যাই করছু যখন চ আয়, তোর মনটা ভালো করে দিচ্ছি আয়। কি করিস না করিস পাগলা পাগলা শুন শুন কিছু কি না। বস এটি বস, বস ভালো করে বস।
এ বেরিটা বের কর।
আরে দেরি তো নিয়ে আসনু, কাছে তো ম্যাচ নাই।
ও রিয়াজ যাচ্ছে।
এ রিয়া দেই সন্ধ্যা বন্ধু, তোর কাছে কি ম্যাচ আছে? আছে। ধর বেরিটা লাগাতো, বস এটি বস। হেড সেটের বাল মুখ ওকা বাংলার পাশে লান্ত্রি করে বসে আছু কেবে? একদিন তো মাস্তান করে মেলা পাচ্ছি ভাঙ্গিলু, এখন মুখ ব্যয় করে বসে আছু না। ধর বেরি খা। হুম। ধর।
তা ঘটনা হচ্ছে তোরা কামলাগিরি করে রিক্সা চলে ভ্যান চলে টাকা কামাই করিস, সেই টাকা কামাই করে আবার তোরা বেরিয়ে খাস, সেটা আবার আমাকে খেলে বের যাচ্ছু। তা আমি তো বেরিয়ে খাই নে, তুই দুটো টান খাই, আব্বাও তো দোকানত আছে বুঝে পাবি না।
তোমার জন্য সবই ফ্রি, সাথে পিরিতের চানাচুর লই।
আহারে নতুন নতুন ফুকুর ফুকুর টান, আস্তে আস্তে বন্ধু,
এটা আমার একাব্বরের গলা লয়। এ হারামজাদা আবার কি খেলো রে, কি গালাত বেচছে রে, দেখি তো।
আস্তে খারে পাগলা, এক করে টানে কেউ আস্তে।
এ বাবা এ কি আছে রে, শুকনা বিস্কুট গালাত বেচছে নাকি রে? পানি খা। কে রে সিগারেট খাচ্ছু কে? তোকে সিগারেট কে দিল?
ও আব্বা তোমার মাথা শুয়ে করছে, আমি সিগারেট লিই না আব্বা, we we আমাকে দিছে।
হারামজাদা রে, আমার বেটা।